শাসকদলের নেতার দেহ উদ্ধার, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। লোকসভা নির্বাচনের ফলাফলের ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোট পরবর্তী হিংসার খবর উঠে আসছিল। প্রতিটি জায়গায় বিরোধীরা আক্রান্ত হয়েছে শাসক দলের দুষ্কৃতীদের হাতে, এমনটাই অভিযোগ ছিল। কিন্তু দক্ষিণ 24 পরগনার চিত্রটা যেন অন্যরকম। এবার ক্যানিংয়ের জীবনতলায় তৃণমূল নেতাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। মৃতের নাম রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স 43। তিনি ক্যানিংয়ের তৃণমূলের 218 নম্বর বুথের সম্পাদক। নিহত নেতার বাড়িতে যান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পরিবারের দাবি, গতকাল সকাল 11:30 নাগাদ বন্ধুদের ডাকে বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই তৃণমূল নেতা। রাতে খবর আসে বাড়ি থেকে 100 মিটার দূরে তিনি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রয়েছেন, পাশেই পড়েছিল বাইক। ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তৃণমূল নেতাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের স্ত্রীর অভিযোগ, প্রতিবেশী পাপ্পু মণ্ডলের কাছে টাকা ধার নেন রবীন্দ্রনাথ। সেই কারণেই গতকাল তাকে ডেকে নিয়ে মাদক খাইয়ে খুন করা হয় বলে পরিবারের সন্দেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ক্যানিং এর এসডিপিও রামকুমার মণ্ডল। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ক্যানিং থানার পুলিশ। মৃত তৃণমূল নেতা রবীন্দ্রনাথ মণ্ডলের বাড়িতে যান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি জানান, পুলিশ সমস্ত ঘটনার তদন্ত করছে। অত্যন্ত কর্মঠ ছেলে ছিল রবীন্দ্রনাথ। তার মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত। এই খুনের সঙ্গে যারা জড়িত আছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পায়, পুলিশ প্রশাসনের কাছে আমরা এই আবেদন জানাচ্ছি। মৃতদেহের ময়না তদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সবাই আছে আর দাদা আমার শুধু বুকের পাঁজরটা চলে গেল।
খবর পেয়েছে কখন?
রাত 12টায় 11টার সময় পাপ্পু এসে নিয়ে গেছে নেমন্তন্ন খাওয়ার নাম করে অজিত মিস্ত্রির বাড়িতে। সারাদিন আছে, সারাদিন আছে। থাকার পরে আমি সন্ধ্যাবেলায় ফোন করেছি যে বাড়ি আসো, সমিতির টাকা দিতে হবে, বাড়ি আসো। তো বলছে যাচ্ছি, বললো যাচ্ছি। তারপরে মেয়েটা পড়তে গেছে, আসছে বলে মেয়েটার দিকেও খেয়াল রাখতে হবে। এবার 10:30টায় ফোন করে বলছি কি তা তুমি বাড়ি আসো, কখন আসবে, খাবে কখন? বলছে এই তো যাচ্ছি। আমার শুধু এটুকু বললে এই তো যাচ্ছি। আমি বলছি আসি বলে 82 হয়ে গেলে বলে লাফ দিয়ে উঠে আমি ঘরের জানলায় গিয়ে বাইরের দিকে দেখছি কত গাড়ি ঘোড়া কত যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। আসতে গিয়ে রাস্তায় পড়ে টোড়ে জানি তো একটু মদ ফদ খায়, কিন্তু স্যার মদ যা খায় ও কোনোদিন এরকম জ্ঞান হয়ে পড়ে যায় না। মিস্ত্রি বাড়ি খেয়েছে, খাওয়ার পরে পাপ্পু নিজের গাড়িটা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তাহলে তোরা যদি ওভারলোড করে মদ খাওয়াস তাহলে তোদের দিয়ে দেওয়া উচিত আমার বাড়িতে। ওরা আমার বাড়ি ছেড়ে ওই কালীতলার মোড়ে ওদের বাড়ি দিয়ে যাচ্ছে। পাপ্পুর গাড়িটা ওর কাছে দিয়ে চলে গেছে। ও গাড়িটা আস্তে আস্তে কিছুটা রাস্তায় এসে মনে হয় পড়ে গেছে কি কি হয়েছে জানি না। হঠাৎ আমাকে একজন, ওরা গান গেয়ে বাড়ি যাচ্ছিল, ডেকে নিয়ে যাবো বলে ভাবছি যে 12টা বাজে এখনো আসেনি, আমি একটু যাই। এবার ও একটু গেলে কোথাও গেলে আমি যদি যাই তা পছন্দ করে না, এটা মদ খাওয়া জায়গায় তুমি যাবে।
বলছি কি ঘটনাটা কি ঘটেছে অ্যাকচুয়ালি, এটা আপনাদের কে বা কি একটু যদি বলেন।
দেখুন, আমাদের এই 7 নম্বর বুথের সম্পাদক হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল। গতকাল রাতে খুন হয়েছে।
ঠিক আছে, এবারে কীভাবে খুন হয়েছে, কেন খুন হয়েছে এবং কী কারণে খুন হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কিছু বলতে পারছি না, কারণ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আর পিএমটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে খুনটা মানে কীভাবেই হয়েছে। কারণ ওর কোনো সেই ধরনের রাজনৈতিক কোনো শত্রুতা ছিল না, খুব ভালো ছেলে একেবারে। আর বিশেষ করে আমাদের এই 7 নম্বর গ্রাম অত্যন্ত নিডি ফ্যামিলির মানুষ বসবাস করে, বা পূর্ববঙ্গের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। ফলে এখানে এই ধরনের একটা ঘটনা, এটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর ফ্যামিলিরা খুবই অসহায়। আমরা পরিবারের পাশে আছি, সর্ব ধরনের সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব। এবং পিএমটা না করা পর্যন্ত মানে এর সঙ্গে কীভাবে ঘটনাটা ঘটেছে বা কারা জড়িত, পুলিশ সব দিকটা খতিয়ে দেখছে।
পরিবারের লোকজন একটা অভিযোগ করছে যে টাকা পয়সা মানে স্থানীয় একজনের কাছে টাকা পেত, সেই টাকা নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং সেই কারণের জন্য কালকে তাকে কিছু মাদক জাতীয় দ্রব্য খাইয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে বলে একটা অভিযোগ করছে।
দেখুন, এটা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন করছে। এইটা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লু আসতে পারে, সেটা পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে সঠিক জিনিসটা যাতে বের হয় সে বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করেছি।